এই চিলড্রেনের ডাটাবেস টেবিলে আমি আগের থেকেই প্র্যাকটিস করে রাখছি যাতে বাকিগুলাও করতে পারি। সো রিস্ক নেই না, একটু প্র্যাকটিস করে রাখছি যে কিভাবে হচ্ছে আমি ডাটা ঢুকাবো টেবিলের ভিতরে। সো ভ্যালু কিভাবে ঢুকাবো। তো আমি এভাবে এক্সিকিউট করছি যে ইনসার্ট ইনটু চাইল্ড, মানে আমার যে ক্লাসের নাম নিছি, চাইল্ডের ভ্যালু। তো এই ভ্যালুগুলো বরাবর বসাই দিছি, আইডি বরাবর 1, টেক্সট নেমের যে নেম ছিল অভ্র, সেই বাচ্চার নাম দিছি অভ্র, আর এস দিয়েছি 2। এবং কানেকশানটাকে আমি কমিট করেছি, মানে ওর অঙ্গীকারবদ্ধ করেছি। এবং আমরা দেখতে পাচ্ছি যে ঠিক যেরকম আমি টেবিল পেয়েছি, ঠিক সেরকম এটাকে যদি আমি ডাটাকে টেনে আনি, সো টেনে আনলে আমি দেখতেছি অভ্র। আমি দুইবার তিনবার দিয়েছি দেখে দুইবার তিনবার আসছে, এজন্যই সাধারণত দুইবার তিনবার করতে হয় না কমিট। যাই হোক, বারবার করছি দেখে বারবার এসে গেছে। ওকে, তো এই হলো আমার চিলড্রেনের ডাটাবেস। এবার আমি স্কুলে যাই। এবার স্কুলেও আমি কি করি, ইনসার্ট করি। তো ওখান থেকে তো দেখলাম যে কিভাবে ইনসার্ট করতে হয়, আমি ইনসার্ট করা এখন শিখে নিয়েছি প্র্যাকটিস করে। তো আমি কি করলাম, আমার ভ্যালু ইনসার্ট করা, So insert value, so value insert করব আমি। তো একই কথাই আমি লিখবো যে cursor dot execute, cursor dot execute, cursor dot execute, cursor dot execute. আমি কারসরটা কিভাবে বানালাম সেটাও মনে হয় আমরা শুরুতে দেখেছি যে কানেকশন নামক ভ্যারিয়েবল আমি কি করছিলাম, SQLite dot connect, এর ভিতরে আমি ডট কারসর লিখতে পারতাম, তারপরে লিখতে পারতাম ডট এক্সিকিউট, কিন্তু এত বড় ঝামেলা থেকে বাঁচার জন্য আমি কি করছি, কানেকশন ডট কারসরকে আবার একটা ভ্যারিয়েবলে নিছি। এই কারসর ডট এক্সিকিউট ভ্যারিয়েবলেই আমি সবকিছু এক্সিকিউট করতেছি। তো সরি, আমার সেকেন্ড ব্র্যাকেট চলে আসছিল, মানে যেটাকে আমরা কার্লি ব্র্যাকেট বলি নাকি কার্লি ব্রেস বলি, যাই হোক আমি প্যারেন্থেসিস দিচ্ছি এখন। তো প্যারেন্থেসিস দিলাম মানে ফার্স্ট ব্র্যাকেট দিলাম। এখন আমি হচ্ছে সুন্দর করে, যেমন আগের বারে লিখেছিলাম ক্রিয়েট টেবিল, এবার আমি লিখতেছি ইনসার্ট ইনটু, মানে ইনসার্ট করব ইনটু কিসের ভিতরে, অবশ্যই এখানে যেহেতু আগের বারে চিলড্রেন চাইল্ড ছিল, চাইল্ড লিখছি, এবার হচ্ছে ক্লাসের নাম স্টুডেন্ট, তো অবশ্যই আমি হলো স্টুডেন্টের ভিতরে করব ইনসার্ট, অন্য কিছুর ভিতর তো করব না। তাহলে কি করব, ইনসার্ট করব ভ্যালুকে, তাহলে ভ্যালুজ মানে অনেকগুলা ভ্যালুকে করব, একটা ভ্যালুকে না। তো এখানে আমি কি করলাম, ঠিক আমি ব্র্যাকেট আনলাম, ব্র্যাকেট আনলে আমার যে ফার্স্ট ছিল কি, ফার্স্ট ছিল হলো আইডি। সো আইডি আমি বললাম যে প্রথম স্টুডেন্টের হচ্ছে 1। এইবার আমি দ্বিতীয় স্টুডেন্টকে, ও সরি, স্টুডেন্টের নাম অ্যাড করি। সো স্টুডেন্টের নাম অ্যাড করলাম হচ্ছে আমাদের শ্রদ্ধেয় অনিক ভাই। সো স্টুডেন্টের নাম অ্যাড করলাম অনিক রয়। তো এরপর আমরা কি করতে পারি, অনিক ভাইয়ের বয়স, আসলে অনিক ভাইয়ের বয়স আমি চেহারা দেখে বুঝতেছি না। আচ্ছা ভাইকে আমি যুবক মানুষই তো 25 দেই, ভাই মাইন্ড করেন না, আমি আসলে জানি না আপনার বয়স কত, যদি বয়স বেশি দিয়ে ফেলি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আচ্ছা, তো ভাই আমি আপনার 25 বছর দিলাম।
তো এখন এটাকে এক্সিকিউট করছি, এবার এটাকে অঙ্গীকারবদ্ধ হই। অঙ্গীকারবদ্ধ হওয়ার জন্য আমি কি করি, আমি এখানে লিখলাম আমি লিখলাম কি কি লিখবো, কানেকশনস, কানেকশনটা অঙ্গীকারবদ্ধ হবে মানে কমিটেড হবে। সো কানেকশনটা কমিটেড হলো, এই নে কমিটেড হয়ে গেল। এখন আমি এটাকে রান করি, সো টার্মিনালে যাই, লিখি পাইথন। এবার যেহেতু আমার স্কুল, তাহলে আমার school.py, school database.py দিলাম। তো আশা করি এবার আমার ভাইয়ের টেবিলটাও চলে আসবে। হ্যাঁ, এই যে এইখানে ডাটার টেবিলটাও চলে এসেছে। এক আইডিতে নেম অনিক রয় তো আসা উচিত ছিল, ব্যাপার কি আসলো না? আমি কি আসলে কমাগুলো দেইনি? সব কিছুই তো ঠিকঠাক ছিল। চিলড্রেনের বেলায় তো এসেছিল না? চিলড্রেনের বেলায় হ্যাঁ, এই যে আইডি অভ্র সব কিছুই এসেছিল, কিন্তু অনিক ভাইয়ের বেলায় কেন আসছে না? স্কুলের বেলায় অনিক ভাইয়ের বেলায় আসছে না, দুঃখের বিষয়, চিন্তার বিষয়। ইনসার্ট ইনটু ভ্যালুস, সব কিছু তো ঠিকঠাক নিয়েছি, নেম, টেক্সট, এজ, ইন্টিজার, তাহলে কমিট করার পরও কেন আসবে না, চিন্তার বিষয়। আসলে আমি এই জায়গাটা আসলেও বুঝতে পারতেছি না। আচ্ছা, আমরা কলেজের ব্যাপারটায় দেখি তো। একবার আসে একবার আসে না, এই জিনিসটা আমার কাছে খুবই অদ্ভুত অনুভূত হচ্ছে। ও স্কুলে শুরু থেকেই ফাঁকাই ফাঁকায় কেউ ঢোকেনি, ইনসার্ট করেনি, ইনসার্ট তো করা উচিত। আচ্ছা, আরেকটা বার রান করে দেখি তো হয় কি না, আরেকটা বার রান করে দেখি। হ্যাঁ, আরেকটা বার রান করে দেখি, হলেও হতে পারে, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। তো দিলাম, এইবার দেখি তো এসেছে কি না। রিফ্রেশ মারিনি অ্যাকচুয়ালি, এই যে অ্যাকচুয়ালি আগের বারও এসেছিল, আমি যদি রিফ্রেশ মারতাম তাহলে অ্যাকচুয়ালি অনেক রয় বাইরে পেতাম, তো দুইবার পেয়ে গেছি, আগের বারে রিফ্রেশ মারলে পেয়ে যাইতাম। যাই হোক, এখন আর কিছু করার নাই, আগের বারে রিফ্রেশ মারতে আমি ভুলে গেছিলাম, যার কারণে আমি পাইনি। আচ্ছা, এইবার তাহলে আমরা বুঝলাম রিফ্রেশও মারতে হবে, সাথে সাথে কি মারতে হবে, রিফ্রেশও মারতে হবে। তো এবার আমি লিখতেছি ইনসার্ট ভ্যালু, আরেকবার করি, সো আবার ভ্যালু ইনসার্ট করি। তো এবার আমি কি করব, ওই সেম টু সেম আমার যে কার্সর এক্সিকিউট আছে আমি এটাকে জাস্ট কপি করে নেই। তো কার্সর এক্সিকিউট, তো এখানে এক্সিকিউটে আমি অ্যাকচুয়ালি কি কি বলবো, আমি হচ্ছে কথাগুলো জাস্ট চেঞ্জ করে ফেলি। তাহলে ক্রিয়েট টেবিল না বলে আমি বলি হচ্ছে ইনসার্ট Insert values, VALUES values, sorry insert values না, insert into INTU into CS, CS এর ভিতরে ইনসার্ট করি এবং সিএস এর ভ্যালুগুলোকে আমি কি করি, বরবাদ করি, সরি ভ্যালুগুলোকে আমি ঢুকাই একটা একটা করে। সো এখন আইডিটা আমি তাহলে লিখে ফেলি। তাহলে আমার আইডিটা কত হবে? আইডিটা আমি বললাম তাহলে কলেজের প্রথম ছেলে আইডি হলো 1, এবং এই কলেজে আমি মনে করি পরে হচ্ছে আমাদের জামান সিদ্দিক ভাই। So Zaman Siddique, sorry JAMAN, actually এই কালারটা এরকম আসছে কেন? আমার অ্যাকচুয়ালি ডাবল কোটেশনের ভিতরে আমার উচিত ছিল সিঙ্গেল কোটেশন নেওয়া। সো আমার জামান সিদ্দিক ভাই, SIDDIQI, Zaman Siddique ভাই, তারপরে উনার এজ, আমি উনারটা, উনি হয়তো আমার বয়সী হবেন 30 বছর, এই তো হয়ে গেল, ওনার সব কিছু দিয়ে দিলাম, আশা করি ওনারটা হয়ে গিয়েছে। এখন আমি কলেজে যাই, তাহলে পাইথন, আমার যেহেতু ফাইলের নাম কলেজ, তাহলে অবশ্যই আমার college.py আসলে আমি ইন্টার মারলাম, হয়ে গেল। এবং আমি এই কলেজ ডিবিতে যাই, যে আমি একটা রিফ্রেশ দেই, দেখি তো জামান ভাই অ্যাড হয়েছে কিনা। জামান ভাই অ্যাড হয়নি, আশ্চর্য বিষয়, অ্যাড তো হওয়া উচিত, অবশ্যই অ্যাড হওয়া উচিত। কি ব্যাপার হতে পারে, অ্যাড না হওয়ার কারণ কি? অ্যাড না হওয়ার কারণ কি হতে পারে? নাম তো সিএস কলেজ স্টুডেন্ট, অ্যাড না হওয়ার কারণ হতে পারে, আমি দেখি তো, হ্যাঁ আমি পাইথন college.py তো করেছি, তাহলে অন্য কিছু তো করিনি। আগেরটার সাথে মিলিয়ে দেখি তো, স্কুল ডাটাবেজে ইনসার্ট ইনটু স্টুডেন্ট ভ্যালুস, আর কলেজের বেলায় ইনসার্ট ইনটু সিএস ভ্যালুস, যথারীতি 1, নেম হচ্ছে জামান সিদ্দিকী, এজ হচ্ছে দিয়েছি 30, কিন্তু হওয়ার কথা ছিল, হলো না। এটা কিভাবে সম্ভব না হওয়াটা, আমি অ্যাকচুয়ালি আমার বুঝে আসে না মাঝে মাঝে, মেয়া তো ক্লিক দেয়, ক্লিকেও কাজ হয় না, আশ্চর্য ব্যাপার স্যাপার। ও বুঝতে পেরেছি, কমিট করতে হবে। তাহলে আমি লিখলাম connections dot commit, connections dot commit. এইবার হওয়ার কথা, এইবার খুকু চোখ খুললো, দিলাম রান করিয়া দেখি, এবার মারলাম রিফ্রেশ, এই যে এসে গিয়েছে জামান সিদ্দিকী ভাই 130। ওকে, তাহলে জামান সিদ্দিকী ভাইয়ের ব্যবস্থা হয়ে গেল। এবার ইউনিভার্সিটিতে, মনে করি ইউনিভার্সিটিতে পড়ে কে, আমাদের হচ্ছে শাহরিয়ার ভাই। হ্যাঁ, তো শাহরিয়ার ভাইকে ইউনিভার্সিটিতে পড়াই। তাহলে আমি কিভাবে শাহরিয়ার ভাইকে ইউনিভার্সিটিতে পড়াবো? স্বাভাবিক ইনসার্ট ভ্যালু, তাহলে শাহরিয়ার ভাইয়ের জন্য ভ্যালু ইনসার্ট করি। সো সেম টু সেম আমি এই যে কার্সর এক্সিকিউটটাকে নিয়ে নেই। তো আমি কি লিখবো, আগের বারে ক্রিয়েট টেবিল লিখছিলাম, এবার বলি ইনসার্ট ভ্যালু, সিম্পল কথা। তাহলে ইনসার্ট এসিআরটি, ইনসার্ট ইনটু, তাহলে ইনসার্ট ইনটু কার ভিতরে ইনসার্ট করবে, অ্যাকচুয়ালি আমার যে স্টুডেন্ট নামটা লেখা আছে সেই স্টুডেন্টের ভিতরে ইনসার্ট করবে। স্টুডেন্ট মানে অ্যাকচুয়ালি এখানে ইউনিভার্সিটি স্টুডেন্ট বুঝিয়েছে, হ্যাঁ। সো আছেই already insert into student. So ID number আমি এরকম দিয়ে দেই, আইডি এরকম থাকে সাধারণত 15 10 78 56 সে 43 এরকম সাধারণত থাকে, বা 42 থাকে, বা এরকম 15 10 78 5 এরকম সাধারণত থাকে। তো এখন ইনসার্ট ইনটু স্টুডেন্টের আইডি নাম্বারটা দিয়ে দিলাম এবং সেই সাথে স্টুডেন্টের নাম দিয়ে দিচ্ছি আমি শাহরিয়ার ভাই, শাহরিয়ার। সো আমি শাহরিয়ার ভাইয়ের এটা ডবল কার্লি ডবল ব্র্যাকেটে নেই, সিঙ্গেলের ভিতর ডবল, ডবলের ভিতর সিঙ্গেল, আশা করি সমস্যা হবে না। শাহরিয়ার ভাই, তো শাহরিয়ার পারভেজ, ওকে, ওনার নামটা আমি নিয়ে নিলাম এবং এটাকে আমি কমিট মানে অঙ্গীকারবদ্ধ করে দেই। সো অঙ্গীকারবদ্ধ আমি কিভাবে করব, আমার কানেকশনের সাথে আমি অঙ্গীকারবদ্ধ করব, কমিট। সো দেখি তো শাহরিয়ার ভাইয়েরটা এসেছে কিনা। সো আগে আমাকে রান করতে হবে। সো পাই, সো ইউনিভার্সিটি ইউএন দিলাম, ইউনিভার্সিটি, ও ইউনিভার্সিটি ডিবি দিয়ে দিয়েছি ভুলবশত, ইউনিভার্সিটি অ্যাকচুয়ালি ডিবি না পাই, হ্যাঁ। কি বলতেছে যে তুমি এখানে সিনট্যাক্স এরর, আমি স্ট্রিং আকারে দিয়ে দিয়েছি, আমি এক্সট্রিমলি সরি। আইডিটাকে ইন্টিজার, নেমটাকে টেক্সট, তাহলে সমস্যা কি ছিল? এমনটা হওয়ার সাধারণত কথা না। It's like আমি মনে হয় কি ভুল করতে পারি এখানে, কি বলতেছে সিনট্যাক্স এরর। আচ্ছা ঠিক আছে, ওকে। তো ওরা হয়তো এরকম চাইছে আমার কাছে যে বাবা তুমি হচ্ছে এখানে ডাবলের ভিতরে সিঙ্গেল দাও, সে আমি ডাবলের ভিতরে সিঙ্গেল দিই, রিস্ক নিয়ে কি করব। সো ডাবলের ভিতরে সিঙ্গেল দাও, ওকে। এবার আমার মনে হয় যে হওয়ার কথা, এবারও হচ্ছে না, আশ্চর্য ব্যাপার। কি হতে পারে? ইউনিভার্সিটি ডট পাই এটা কোনোভাবেই আসছে না, তাহলে ইউনিভার্সিটি ডট পাই কেন আসতেছে না একটু দেখি, বোঝার চেষ্টা করি। স্টুডেন্টের আইডি ইন্টিজার, নেম হচ্ছে টেক্সট। আচ্ছা আমি দেখি তো এখানে ক্লিন করে যে আমার ডাটাগুলো এসেছে কিনা, না ডাটাও আসে নাই, তার মানে আসলে কাজ হয় নাই।
কি কারণে কাজ না হয়ে থাকতে পারে? আমি তো কোনো সলিড রিজন দেখতেছি না। ইনসার্ট ইনটু স্টুডেন্ট, ও আমি স্টুডেন্টের ভ্যালু, যে ভ্যালু কথাটাই লিখিনি, student values, insert into student values. এই যে এই জন্যই আমি চার ফাইলে চারবার করছি, যাতে হচ্ছে আমার ছোট থেকে ছোট ভুলগুলো বেরোয় যায়। তাহলে insert into student values. তো এবার আমি যদি দেই, হ্যাঁ সাবাস এসেছে। তা আমি এবার ইউনিভার্সিটি ডিবি একে আমি রিফ্রেশ মারলাম, রিফ্রেশ মারার পরে আমি দেখতেছি হ্যাঁ সাবাস এসেছে, এই 15 10 78 5 শাহরিয়ার ভাই, বিউটিফুল। তাহলে আমাদের তিনটা বড় ভাইদেরই হচ্ছে নাম এসে গেছে। এখন কথা হচ্ছে এখানে যদি আমি আবার নতুন করে কাউকে ঢুকাতে চাই, I think আমি পারবো, I think আমি পারবো। আমি এখানে দেখি ইউনিভার্সিটিতে, জাস্ট ইউনিভার্সিটিতে, একই ইউনিভার্সিটিতে যদি আমি 78 5 78 6 এরকম দেই, সো 78 6, এখানে আমি যদি দেখি যে আমার অনিক রয় ভাইকে ঢুকাতে পারি কিনা, অনিক রয়, সরি, এক ভাইয়ের সব নাম বড় হাতে দিলে আরেক ভাইয়ের সব নাম বড় হাতে দেওয়াটাই আদব। এই আদব রক্ষা না করলে আবার আমাকে বলে ফেলতে পারে মানুষ বেয়াদব। সো আমি কেন বেয়াদবি করতে যাব? ওকে, তো দেখি অনিক রয় ভাইয়েরটা এবার কানেকশন কমিট করে এটা ইনসার্ট হয় কিনা দেই। আশা করি অনিক ভাইয়েরটাও ইনসার্ট হয়ে যাবে। আমি রিফ্রেশ করি, হ্যাঁ অনিক রয় কি হয়ে গিয়েছে, ইনসার্ট হয়ে গিয়েছে। আচ্ছা এবার একটা একটা করে অনিক রয় ভাই তো হলো, এবার আমি দেখি জামান সিদ্দিকী ভাই হয় কিনা। তাহলে 7 এক বাড়িয়ে দিলাম। সো আমি লিখলাম জামান সিদ্দিকী ভাই, জামান সিদ্দিকী ভাই, SIDDIQI, Zaman Siddique ভাই না জামান সিদ্দিকী ভাই, আমার অ্যাকচুয়ালি নামটা মনে নাই, আমি নামটা অ্যাকচুয়ালি দেখে নেওয়ার জন্য আমার এখন মোবাইলটা সাথে নাই, আমি নাম ভুল করলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, জামান সিদ্দিকী ভাই। তো আমি এটাকে অ্যাড করি, এবার সব কিছু ঠিক আছে, আমি জাস্ট ভ্যালুগুলো চেঞ্জ করলাম। এবার দেখি তো আমি ডাটাবেজে আমার নতুন ডাটা অ্যাড হয় কিনা। আমি জাস্ট এটাকে রান করি, রান করলাম। এবার দেখি রান করার পরে অ্যাড হয় কিনা। সো আমি এখানে কি করলাম, আমি এখানে হচ্ছে টেবিলে ওকে ক্লিক দিলাম, হ্যাঁ জামান সিদ্দিকী ভাই অ্যাড হয়ে গিয়েছে। তাহলে আমাদের যে ইউনিভার্সিটি এবং আমাদের যে পাইথন ব্যাচে আরও একজন মানুষ আছেন যিনি যার নাম না বললেই নয়, তিনি হলো আমাদের যাও পড়তে যাও, তো যাও পড়তে যাও, তো হ্যাঁ এনার নামটা অনেক বিখ্যাত। তো যাও পড়তে যাও এই ব্রাদারকে দেখি অ্যাড করতে পারি কিনা। সো ইউনিভার্সিটি পাই, হ্যাঁ ইনারটা রান করে দিলাম। এবার দেখি রিফ্রেশ করলে হ্যাঁ ইনারটাও এসে গিয়েছে, যাও পড়তে যাও। এবার ইউনিভার্সিটি তো হয়ে গেল, দেখি যে কলেজে আমরা এক্সট্রা কাউকে অ্যাড করতে পারি কিনা। সো আজকে আমরা শুধু অ্যাডই দেখবো। তো কলেজ ডিবিতে আমি দেখি কে কে ছিল, শুধু জামান সিদ্দিকী ভাই ছিল। এবার কলেজেও আমি চাচ্ছি কলেজে রোল নাম্বার 1, রোল নাম্বার 2 থেকে হচ্ছে, ওকে এটা ডাজেন্ট ম্যাটার। সো কলেজে আমি অনিক রয় ভাইকে নিচ্ছি। অনিক রয় ভাই 30, ভাইকে আমি দিলাম সে 31। হ্যাঁ, না না, ভাইকে এত বয়স দেওয়া যাবে না, 25। ওকে, সো 25 দিলাম। তো এখন দেখি ভাইয়েরটা অ্যাড হয় কিনা। তাহলে পাই, এটা ইউনিভার্সিটি না, অ্যাকচুয়ালি কলেজ ডট পাই। হ্যাঁ, সো আমরা আছি কলেজ পায়ে, তো কলেজ পাই। ওকে, তাহলে এবার দেখি তো ভাইয়েরটা অ্যাড হয় কিনা। রিফ্রেশ, হ্যাঁ, অনিক রয় ভাইও অ্যাড হয়ে গিয়েছে, সাবাস। এবং বয়স, এই যে নেমের জায়গায় নাম, আইডির জায়গায় আইডি, বয়সের জায়গায় বয়স, সাবাস। তাহলে অনিক ভাইয়েরটা অ্যাড হয়ে গিয়েছে। এবার আমরা দেখি তো আমাদের হচ্ছে শাহরিয়ার ভাইয়েরটা অ্যাড হয় কিনা। তাহলে নাম্বার 3-তে আমরা শাহরিয়ার পারভেজ ভাই। ওকে, শাহরিয়ার পারভেজ ভাইয়ের তো বয়স মনে হয় একেবারেই কম, ওনার তো সম্ভবত 18 হয়েছে কিনা, 18। তো শাহরিয়ার পারভেজ ভাই দেখি যে অ্যাড হয়েছে কিনা। তো এখানে আমি অবশ্যই এটাকে ইয়া করি, পাইথন কলেজ ডট পাই আমি রান করলাম। রান করার পরে আমি এখন এখানে রিফ্রেশ মারি। রিফ্রেশ মারার পরে দেখতেছি হ্যাঁ, আমাদের শাহরিয়ার পারভেজ ভাইও কি হয়ে গিয়েছে, অ্যাড হয়ে গিয়েছে। তাহলে এই যাও পড়তে যাও ভাইয়া, আপনাকে অ্যাড করি। যাও পড়তে যাও, আপনাকে 4 নাম্বার অ্যাড করতেছি। যাও পড়তে যাও, এনার বয়স আছে ভালো, ইনি 30 বছর বয়স। সো দেখি ইনি অ্যাড হয় কিনা। সো আমি এটাকে রান করি, রান করলাম। রান করার পরে এবার এখানে গেলাম এবং আমি রিফ্রেশ মারলাম, দেখলাম হ্যাঁ, যাও পড়তে যাও কি হয়ে গিয়েছে, সাকসেসফুলি অ্যাড হয়ে গিয়েছে। তাহলে আমরা দেখতেছি একটা একটা করে কিভাবে অ্যাড করতে হয়, তাহলে আমরা বুঝতে পারলাম। ওকে, তাহলে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। ওকে।